এখন বক্তব্য রাখবেন চব্বিশের গর্ভ অপথানে রক্ষনায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েব এ আলহাজ হজরত মহলারা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শহীখের চরমড়ায় السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم شبائي بوري صلى الله عليه وسلم إسلامي عندولار بنغلاديش কর্তৃক আয়োজিত আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ হজরত পিসম বারকুল্লাহ আলিয়া মানস জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ভাজন কালাম ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামরিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রেম আমার আজকে সম্মেলন কেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা কেমন বুঝি না অবশ্যই বিএনপিকেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএমপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছেন আপনি কীভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে সিয়ান একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিপির ইশ্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেনও বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিএনপি এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোনো দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য মানুষ রক্ত জীবন মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেতর মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মাসিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে তুমি থাকবে দাড়ি ভরে আক্রমণ করতে পারবে না তুমিকে কে ছেড়ে নিতে পারবে না ইসলামের বাইরে কাজ পাস করতে পারবে না একটু জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাঁড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবে আজকে টুপি তাই অনেক ক্ষমতায় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঢেলে দিয়ে মানুষ সারা পালন করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নেই রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু গোলামি করতে পারে না ভাইরা আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে আছেন যদি আমরা মনাফুকি না করি মঞ্চে যারা আছেন যদি মুনাফুকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকে আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীকে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা খবর দাও যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন কারো কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানের আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের থেকে থেকে এমন বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুঃশন থেকে করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যিনি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুম মিনাল্লাহি ফাতুন করিম অবশ্যই সাবিরিন সেই দিন আসতে আমি দেখতেছি মহান আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেমার কথা হবে কোরআন ও সুন্নার কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আসলাম মা বোনা মনে উঠছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকার করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সেবা উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচারক মানুষ আর ভুল হবে না ভুল হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাঁসে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়া কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমরা বিচার হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করা তৌফিক দান করেন আমা আলাইনা বালাক আসসালাম